আমরা আসছি অরল্যান্ডো ফ্লোরিডাতে। আপনারা জানেন যে আমরা যে নিউ ইয়র্কে থাকি, এই নিউ ইয়র্কে অনেক কিছু পাওয়া যায় না, বিশেষ করে গরমের যে ভাদ্র মাস আসলে যে বাংলাদেশে আমরা আমরা তাল পাই, তারপরে জ্যৈষ্ঠ মাস আসলে জ্যৈষ্ঠ মাস আসলে আমরা আম পাই, লিচু পাই, কিন্তু নিউ ইয়র্কে সেটা পাওয়া যায় না। কিন্তু সেইটা আবার পাওয়া যায় আমেরিকার মধ্যেই আরেকটা যেই শহর, আরেকটা স্টেট বলবো, সেটা হচ্ছে ফ্লোরিডা। ফ্লোরিডার অনেকগুলো অনেকগুলো জায়গা আছে, তার মধ্যে একটা অরল্যান্ডো। আমরা যে এখন আছি অরল্যান্ডো, এই অরল্যান্ডোতে আমরা লোকাল ঘুরতে আসছি। আমি আপনাদেরকে লোকালগুলো কি সুন্দর আমি ক্যামেরাতে সেট সেট করে দেখাবো, আপনারা দেখতে পাবেন যে কি সুন্দর লোকাল এরিয়া। আর আমি এখন যে আসছি সেই লোকাল এরিয়াতে র্যান্ডম আমরা ঘুরতেছি, জাস্ট ঘুরতেছি, ঘুরতে ঘুরতে আমরা যে একটা জায়গা পেলাম, একটা আমের গাছ এবং যে এত সুন্দর একটা জায়গা, এখানে দেখতে পাচ্ছেন আম, এবং অনেক আম পড়ে আছে এখানে যে কেউ খাওয়ার নাই, কেউ খাবে না, জাস্ট পড়ে পড়ে পচে পচে নষ্ট হচ্ছে। অনেক সুন্দর একটা এরিয়া। তো আপনাদেরকে একটু দেখাবো, পুরো জায়গাটা আপনাদেরকে দেখাবো। আমি আছি ABIR RAIHAN আপনাদের সাথে অরল্যান্ডো ফ্লোরিডা থেকে।
আম গাছ, সবার বাসায় আম গাছ। এখন তুমি যদি কোথাও বাসা যে কারো কিছু করতে যাও, you have to knock the door first. Nobody come out. So and if কেউ যদি না আসে তাহলে তো you
So we do it, we do it.
তাহলে যাওয়া যাওয়া যাবে না।
cannot, হ্যাঁ যাওয়া যাবে না, সেটা বলতেছি।
রাইট,
প্রথম তো প্রথম তো ঠিক কাজ করছো, নেইবার ছিল, come out, you talk and you you বেয়াদব ছেলে।
Hey, let's go buy the candy coin for Ilan. Sir, taxi ছাড়ো তো প্লিজ।
এসে তো অন বাবা।
একটু বেশি লাগবে। See those people was watching us. হ্যাঁ, watching us. পেঁপে ভাইয়া, পেঁপে ভাইয়া, পেঁপে রাইট সাইডে পেঁপে।
ওই মার্কেটে যদি যাও তাড়াতাড়ি মার্কেটে যাও।
হ্যাঁ এটা দেখছি, হ্যাঁ দেখছি,
পেঁপে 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 করা
না চুপ করে থাকো, বসে থাকো, কথা বলবো না।
পাইকে আছে কলা গাছ, কলা কলা, ওই যে কলা।
এই যে কলা ধরে আছে,
কলা দেখেন।
লজ্জাবতীর গাছ এটা।
আপু আপনি আপনি জুনে আসেন, you gonna love it. আপনি আমি লিচু খাওয়ার জন্য পাগল, আপনি তবে আমাকে শালা সব কিছু বাদ দেখা লিচুই খাই। না না ঝামেলা ভাই, তোমরা আসলে পুলিশ কল দিলে জেলখানা যাওয়া লাগতো।
ঝামেলায় পড়ে গেলে পুলিশ কল দিলে বড় ঝামেলা হয়ে যাবে।
বাবু মহিলা কি কইলো?
বলছে যে আমরা তুমি বাসায় তুমি ডোর নক করছো, if anybody come out or nobody come out, so you don't supposed to get, get in the property.
Right,
That's it, simple as this.
আর কোনো কথা নাই।
নক করার পরে কেউ নাই, ওখানে থাকা যাবে না, এটা হচ্ছে নিয়ম।
থাকা যাবে না, এটা নিয়ম তো।
হ্যাঁ, দেখছো তিন
এটা চিন্তা করতে হয়।
এক সপ্তাহ হাতে নিয়ে আসলে।
সেখানে তো বাইরে রোডে
আমি আব্বা বাইরে রোডে যাওয়াই পছন্দ করি।
কানাডা যেমন কানাডা গেল বাইরে রোডে।
ট্রেনে ট্রেনে যাওয়া আমি অতটা পছন্দ করি না।
মনে যাবো কেন গেছিলাম যে বাইরে রে, আল্লাহ রে আল্লাহ
হ্যাঁ অনেক।
হোটেলে ছিলাম আমরা,
আব্বা আমরা যে আমরা যে বাইরে রোডে গেছি তাও কিন্তু একটা শান্তি ছিল, তাই না?
কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ
পাঁচতলা হোটেলে ছিলাম,
অনেক
নাইটে হোটেল ছিল, খালি বাইক নিয়ে বসলাম।
রাইস কুকারে ভাত রান্না করছি, ভাত রান্না করছি, আলু ভর্তা রান্না করছি, আলু রান্না।
হ্যাঁ
হ্যাঁ, সবার বাসার পিছনে একটা সুইমিং পুল আছে, নেট লাগানো।
হ্যাঁ, কারণ উপায় নাই যে গরম।
হ্যাঁ, অনেক এইটা যে
না স্যার, হ্যাঁ, আমি ছোটবেলায় এগুলো অনেক খেয়েছি, কিন্তু এখন আর খেতে পারি না।
আমি আর লাইফ
কিন্তু সস
আমি খালি আমাদের এটা সত্যি কচি লাউ আছে না, কচি লাউ, কচি লাউ আর এইদিকে বেশি ইয়া হয় বুঝছেন, প্রাইভেট কোম্পানিগুলোতে।
বাসায় ক্যামেরা লাগানো।
এই জন্য ওরা ওরা দেখিস, ওরা যারা বাসার মালিক তারা আইসা ওরা সব ঠিক করে।
হ্যাঁ,
তারা কোনো ফান করতে পারছে না, ওদেরকে আমাদের আমার মধ্যে ওইটাই।
তারপর
এই যে আজকে যখন বলছি কি,
The airplane flight starts at four o'clock.
বাবা তুমি এত ওয়ার্ড হচ্ছে কেন?
No, baby, no.
আমরা আছি এখানে,
don't worry আপু, আমরা টাইম টু টাইম চলে যাব।
আমরা অ্যাডাল্টরা আছি এখানে।
Airplane starts at eight o'clock.
That's that's not your business, okay? You guys play, have fun.
ও যাবে কি যেন বুঝো না, ও তো আগে ভাগে যেতে পারে, ওয়াইফাইটা পাবে, আর ফ্রেন্ড গুলো
Exactly.
এভরিবডি এভরিবডি
পাবে।
মামি, আমি অলরেডি ভিডিও।
আরো লোকাল এরিয়া।
হ্যাঁ মামি,
The flight starts at four o'clock, right?
আবার ইনহেলারটা দিয়ে দেন আম্মু।
এ ভাই সেম এরিয়াতে আসছি, সেম জায়গায় চলে আসলাম আবার।
খালাম্মা, খালাম্মা, খালাম্মা।
সব পাশে আম গাছ, আম গাছের পাতা,
সব বাড়িতেই
এইটা আম গাছ, এটা আম গাছ।
এই আম গাছের পাতা, এই আম গাছের পাতাগুলো ডিফারেন্ট।
যাব।
ওই যে আম, একটা আম আছে,
হ্যাঁ, ও একটা আছে,
একটা না অনেকগুলো আম আছে, ওই যেগুলো আম।
হ্যাঁ আমি একটা দেখছি, একটা আম আছে, একটা আম আছে, ওই যে
কই আম?
এটা আম না রে বাবা, এটা ইয়া গাছ।
অনেকগুলো, অনেকগুলো।
দাঁড়াও দাঁড়াও ওয়েট করো, এটা হচ্ছে ইয়া গাছ।
হ্যাঁ লেবু কি
কি খাই জানো আমরা? ওই যে avocado.
গাব, গাব Avocado,
Yes, this is the avocado.
What? Avocado গাছ? Look at this, জান,
Yes, this is the avocado.
হ্যাঁ হ্যাঁ অ্যাভোকাডো, হ্যাঁ
অনেকগুলো দেখছি আমি।
এটা হচ্ছে অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
এটা অ্যাভোকাডো গাছ, এই আমের মতো দেখতে।
হ্যাঁ আমের মতো।
এই যে, এই যে।
আচ্ছা এটা কি?
আব্বা উপরে যান, আব্বা উপরে যান না, আব্বা উপরে যান না, ওদিকে যান না, ওদিকে যান না। কি সুন্দর দেখো পাশের লেক, মানে কুমির উঠে আসে এই জন্য
ওই যে পাশে লেক।
লেকে কিন্তু ভাইয়া কুমির আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা হাঁটতে হাঁটতে আপু গেছিলাম লেকের পাড়ে। ওমা দেখি এক কুমির উঠে আসতেছে, দিছি তো।
এই হ্যাঁ ও চলতে গাছ দেখছেন
চালতা গাছ। My God.
সব আছে।
দেখছেন?
সবই চিনেন।
হ্যাঁ,
আমি তো চিনি
ফ্লোরিডাতে চলো, আমরা একটা ভ্যাকেশন হাউস কিনা ফেলো।
তো
এই যে আম গাছ,
ওই যে আম গাছ, খেজুর গাছ, ভেরি নাইস এরিয়া।
কই কই
ওয়াও।
এইখানে অনেক ইন্ডিয়ান বাঙালি পাবা।
হ্যাঁ ওই এই যে আম গাছ, এটা আম গাছ না,
তাহলে
না, এটা আমি এটা
না, এটা এটা লিচু গাছ,
লিচু গাছ রে, লিচু গাছ, লিচু কই? এই যে লিচু গাছ, এটা লিচু গাছ।
লিচু গাছ।
আরে না,
এই লিচু গাছ দেখো,
হ্যাঁ, এই যে লিচু, এই যে পাতা পাতা।
হ্যাঁ, আর এটা লিচু গাছ।
লিচু গাছ চালু।
আমরা একটু দাঁড়াবো।
হোতাই করতাম, হোতাই
হ্যাঁ,
I four পাঁচ
করিনি। ও তিন দিন আগে ইঞ্জেকশন দিছি, বলতে মাবো, তিন দিন আগে ইঞ্জেকশন দিছি আটের ভিতরে,
ও
রাইট।
তাইলে হাসছি। খালি সালমার জন্য কিছু কইনি।
বাবা, সালমান এত লাইক করে।
না বুঝতে পারছি গেল, বুঝতে।
বাথরুম নাই, বাথরুম বাথরুম নাই, বাথরুম নাই। শেষ মেশ করেই হয়েছে, মানে সারাদিন
এই যে লোকাল এরিয়াতে আসা শুরু করছে।
এই দেখেন দেখেন
কয় নাই কয় নাই শেষ।
আমি কইলাম
আরে খেজুর গাছ।
খেজুরি কিন্তু।
দুধ আছে।